বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। যারা এ ধরনের ড্রয়িং এবং ভিডিও পেতে আগ্রহী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা ইউনিটের একটা ফ্লোর প্ল্যান এখানে দেখানোর চেষ্টা করছি এবং এখানে যে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন এখানে মূলত আমাদের দুইটা বেডরুম আছে, ডাইনিং স্পেস আছে, টয়লেট দুইটা, কিচেন একটা এবং দুইটা বেলকনি, অর্থাৎ দুইটা বেডরুম করে এক এক সাইডে একটা ইউনিট তৈরি করা হয়েছে। এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যানও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল অংশে যাব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো এই প্ল্যানে আমরা যদি সিঁড়িঘর থেকে আমাদের যে কোনো একটা পাশের ইউনিটে আমরা যদি প্রবেশ করি, আমরা দেখতে পাচ্ছি যে আমরা ফ্রন্ট সাইডের দিকে আমরা যে ইউনিটটা আসলাম, এখানে এই বেডরুমটার মেজারমেন্ট যদি আমরা একটু দেখি, এটার মেজারমেন্ট আমরা এখানে পাচ্ছি 13 ফিট হচ্ছে এখান থেকে এই ওয়াল পর্যন্ত মাপ, আর এখান থেকে এই ওয়ালের মেজারমেন্ট হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি। আর এর ঠিক পাশেই এখানে একটা কমন টয়লেট রাখা আছে। কমন টয়লেটের মেজারমেন্ট আমরা পাচ্ছি হচ্ছে এটার লম্বাটা হচ্ছে 9 ফিট আর এটা চওড়ার মেজারমেন্ট হচ্ছে 4 ফিট। আমরা যে কিচেন পাচ্ছি একটা ইউনিটে, এই কিচেনের মেজারমেন্ট পাচ্ছি 6 ফিট 8 ফিট কিচেনের মেজারমেন্ট। অ্যাটাচ টয়লেট যেটা দেখতে পাচ্ছি এটার মেজারমেন্ট পাচ্ছি আমরা 4 ফিট আর লম্বাটা হচ্ছে 8 ফিট। এর ঠিক পাশেই এখানে আমাদের একটা মাস্টার বেডরুম আছে। এই বেডরুমের মেজারমেন্ট আমরা পাচ্ছি হচ্ছে 14 ফিট হচ্ছে এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত মেজারমেন্ট, আর এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত এটার মাপ হচ্ছে 11 ফিট 9 ইঞ্চি। আর সামনে যে বেলকনি আছে, বেলকনির মেজারমেন্ট আমরা এই বেলকনিটা পাচ্ছি হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি আর এটা চওড়া হচ্ছে 3 ফিট 5 ইঞ্চি। আর বাম পাশে এই ব্যালকনিটার মেজারমেন্ট আমরা পেয়ে যাচ্ছি 12 ফিট 5 ইঞ্চি, চওড়াটা হচ্ছে 3 ফিট 5 ইঞ্চি। ডাইনিং স্পেস যেটা দেওয়া আছে এটার মেজারমেন্ট পাচ্ছি হচ্ছে 10 ফিট 4 ইঞ্চি আর এটা এই পাশের মেজারমেন্ট হচ্ছে 10 ফিট 11 ইঞ্চি, অর্থাৎ 11 ফিটের মতো। দর্শক, এটা হচ্ছে আমাদের এই ফ্লোর প্ল্যানের ফ্রন্ট সাইডের দিকে যে ইউনিটটা হচ্ছে এটার মেজারমেন্ট, অপোজিট সাইডে যে ইউনিটটা পাচ্ছি এটার মেজারমেন্ট আর এটার মেজারমেন্ট সেম মেজারমেন্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো দর্শক, আমরা যদি এই ড্রয়িংটার গ্রাউন্ড ফ্লোরে আসি, গ্রাউন্ড ফ্লোরটা আমরা কেমন দেখতে পাচ্ছি? গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। গ্রাউন্ড ফ্লোরে মূলত আমাদের ফ্রন্ট সাইডের দিকে একটা পার্কিং স্পেস রাখা হয়েছে। আর এখানে র্যাম থেকে সামনের দিকেই হচ্ছে রাস্তা, আর র্যাম থেকে মূলত আমাদের পার্কিং স্পেসে প্রবেশ করতে হবে। আর এটা হচ্ছে আমাদের সিঁড়ির এন্ট্রি, আর পিছনের সাইডে একটা ইউনিট এখানে থাকছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের মাঝে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান দেখানোর চেষ্টা করি এবং কনস্ট্রাকশন সাইডে ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি। যারা এই ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে আগ্রহী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এখন যদি আমরা এই ইউনিটটা একটু ডিভাইডেড করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোই হচ্ছে ওয়ালের মেজার, ওয়াল মাঝখানে যে মাপটা পাচ্ছি এটাই হচ্ছে আমাদের দুইটা ইউনিটকে এই ওয়ালটা হচ্ছে আমাদের ডিভাইডেড করা হয়েছে। এই ওয়াল থেকে মূলত আমাদের দুইটা ইউনিট দুই দিকে ভাগ হয়েছে। যেখানে একটা ইউনিটের আমরা যদি একটু ওয়ালের যে দাগগুলি এগুলো যদি আমরা একটু টেনে দিই, আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই অংশটা হচ্ছে, এটা অনেকে সহজে বুঝতে চায় না যে এটা হচ্ছে আমাদের রুমের সাথে একটা ওয়াল ক্যাবিনেটের জায়গা। আর সামনের দিকে হচ্ছে আমাদের বেলকনি রাখা আছে। আর এখন এখান থেকে আমরা যদি এই ফ্রন্ট সাইডের দিকে যে ইউনিটটা পাচ্ছি, এই ইউনিটের দাগগুলো একটু টেনে দেখাই, তাহলে সহজেই এই ইউনিটটা একটু ডিভাইডেড হয়ে যাবে আর সহজে এটা বোঝাও সহজ হবে। এই যে এটা হচ্ছে বাম পাশের এই রুমের দাগ, আর এটা হচ্ছে সিঁড়িঘরের ওয়াল। সিঁড়িঘরের ওয়ালটা হচ্ছে এটা। আর পিছনের দিকে আমাদের আরেকটি ইউনিট রাখা আছে। দুইটা ইউনিটের মেজারমেন্টই আমরা সেম পাচ্ছি। আমাদের ওয়ালগুলো এখানে মার্ক করা হয়ে গেল। এই লাল কালিগুলো হচ্ছে আমাদের ওয়াল দিয়ে আমরা মার্ক করলাম। আর